আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি। কয়েকদিন থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। একটা ভিডিও বানানো ছিল, সেটা ভিডিওটাই আমি যাওয়া কাল আর কি পোস্ট করেছি। ওই ভিডিওটাতে ইয়েলো ডলার এসেছিলো, তাই 3 দিন আর কি এমনি রেখে দিয়ে তারপরে এখন যাওয়া কাল পোস্ট করে দিয়েছি গতকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম জাস্ট, আর কিচ্ছু করিনি। উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন বসে আছি। একটা কাজ করলে আর কিছু করতে পারি না। তো অনেকদিন পরে আজকে আবার একটু ভিডিও করলাম। তো
সো ফ্রেন্ডস, অনেক দিন হয়ে গেল ক্যামেরার সামনে আসছি না, ক্যামেরা অন করছি না, আসছি না বলতে ক্যামেরাই অন করছি না, কারণ শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। তো এখন আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় অনেকটাই সুস্থ আছি, অনেকটাই সুস্থ আছি। তো অনেকগুলো জামা কাপড়, হ্যাঁ, কালকে তোমাদের দাদাভাই কেচে ধুয়ে রেখে দিয়েছিল, তো গুছানো হয়নি, আমি ওগুলো গুছিয়ে রাখলাম। আর এই দুটো একটু নোংরা নোংরা হয়েছে, তো এই দুটো আর গুছাইলাম না, এই দুটো ধুইতে হবে। তো আমি শুয়েছিলাম, বিশ্বাস কর বিছানাটাই বর্তমান ইসে হয়ে গেছে আমার, সবসময় ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা করে। আর তোমাদের দাদাভাই বলছে ঠান্ডা যেন তোমাকে না পায়, একদমই যেন ঠান্ডা না পায়। তো সেই জন্য বিছানাতেই বেশিক্ষণ থাকা হচ্ছে। আর রান্না বান্না বলতে, হ্যাঁ, এই বাসনগুলো, এঁঠো বাসন রান্নাবান্না করার পরে বেরোইছে, তো সেগুলো এখানে, হ্যাঁ, বাঁধাকপি আলু দিয়ে, টমেটো দিয়ে, মটরশুঁটি এগুলো দিয়ে বাঁধাকপির একটা ঘন্ট বানিয়ে নিয়েছি, বুঝলে তো। এটা কিন্তু রুটি দিয়ে খেতে দারুণ লাগে। বাঁধাকপির ঘন্ট বানিয়ে নিয়েছি। অ্যান্ড তোমাদের দাদা ভাইয়ের জন্য বেগুন পোড়া, হ্যাঁ, বেগুন পোড়া করছি, বেগুন পোড়া মাখা করে রেখে দিয়েছি। এখন অবধি তোমাদের দাদা ভাই আসেনি। এখন বেলা কয়টা বাজে জানো? 3টে 12 মিনিট হয়ে গেছে। অ্যান্ড ভাত যে রান্না করছি, ভাতের কুকারে তো তোমাদের চামিচই দেয়নি, যেমন রান্না করে রাখছি তেমনই আছে, দেখতে পাচ্ছ, অমনি আছে। তো এই বাসন টাসনগুলো মাজতে হবে। তো বাবান চা খাইলো, ভাত খেলো না। মা সেদিন চিড়া কুটে চিড়া নিয়ে এসেছিলো, তো তার জন্য চা খেলো, ভাত খেলো না। নিরামিষ দেখছে সেই জন্য খেলো না। ফ্রিজে একটু ডাল আছে। আর দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি পড়ছে, বেশি না, এই তো হালকা পাতলা এরকম করে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এরকম বৃষ্টি হলে না দিনটা যেন আরও তাড়াতাড়ি ভালো হয় না, দিনটা অনেক দিন এরকম ঝাপসা ঝাপসা হয়ে থাকে, ভালো লাগে না। আর আমার মেজো জালেদের বেডশিট এখানে ধুইছে, তো এগুলো এখানে নেড়ে দিছে। আমি তো জামা কাপড় ধুচ্ছি না, তো বারান্দাটা খালি আছে। আর এখানে দুই ভাই বোনে মিলে খেলা করছে শুয়ে বয়ে। আর আমি যে লঙ্কাগুলো ইসে করছিলাম, সিদ্ধ করছিলাম, তো সিদ্ধ লঙ্কাগুলো এই যে এখানে দেখতে পাচ্ছ, আর এখানে পাকা লঙ্কাগুলো। তো পাকা লঙ্কাগুলো দুই কুলাতে রাখছি, তো বেশ দারুণ দেখা যাচ্ছে। ঘরটা সব গুছিয়ে নিয়েছি, অমনি হালকা পাতলা করে ঘরটা যেমনি তেমনি হোক না, এটা এখানে রাখে না, ওটা ওখানে থাক, ওটা সিদ্ধ করা হয়েছে। তো যেমনি তেমনি করে হোক ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ হঠাৎ করে যদি কেউ একজন এসে যায় তাহলে কি বলবো বলো, সেজন্য ঘরটা গুছিয়ে রাখারই চেষ্টা করি। তো বাচ্চাদের ঘর একটু এলোমেলো হবে। আর মেডিসিন তো খেয়েই যাচ্ছি, আজকে এখন অবধি মেডিসিন খাওয়া হয় নাই, কারণ এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি, সেজন্য মেডিসিন খাইনি। তোমাদের দাদাভাই আসলে ভাত খাবো, তারপরে মেডিসিন খেয়ে নেব। তো এখন বর্তমান অনেকটাই অনেকটাই ভালো লাগছে, শুধু যদি কাত হয়ে শুয়ে থাকছি তাহলে ব্যথা করছে, না হলে করছে না। আর কিছু কাজ বাজ করলে একটু ব্যথা করছে, একটু বলতে ভালোই ব্যথা করছে কাজ বাজ করলে। সেজন্য তোমাদের দাদাভাই বলছে একদম বেড রেস্ট, কয়দিন কিছু কাজ করতে হবে না, ইউটিউব থেকে দূরে থাকো, ভিডিও করতে হবে না, ভিডিও ছেড়ে দাও কিছুদিন। তো এরকম করে বলছে হ্যালো বক্সে যে মা ভিডিও করতে হবে না, তুমি এগুলো থেকে বিরত থাকো। তো চলো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ছেলে বলছে আম্মা একটু খিচুড়ি করবে রাত্রেবেলা, তো দেখি যদি রাত্রেবেলা খিচুড়ি করি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভাজতে পারেন,
এই যে মুখ দেখাও।
কি করো, ওই যে রিফাইনটা দেও তাহলে সেন। আরে পাগল, যেটা আগে বানাইছো সেটা আগে দেওয়ানো লাগতো।
আগে না
আমি দিয়ে দিই, এটা দিয়ে দিই, হ্যাঁ দিয়ে না, হ্যাঁ কাঁচা কাঁচা গুন্ড করবো।
রিফান্ড দিলাম।
তো দুপুরে রান্না বান্না তো খাওয়া দাওয়া খাইনি, স্কুল থেকে এসে চা খেয়েছে। তো এখন নিজের থেকে রুটি বানালো। রুটি বলবো না পুরি বলবো না লুচি বলবো বুঝতেই পারছি না এগুলোকে, বুঝলে তো। তেলের মধ্যে ভেজে খাবে, তো তেলের মধ্যে ভেজে নিচ্ছে বাবান।
হয়েছে রে।
আর একটু হবে, উল্টাই দাও। তো অনেকগুলো বানাইছে, দেখতে পাচ্ছ অনেকগুলো। গুল হয় নাই ভালো মতো, তবুও ভালোই বানাইছে, যাক যতটুকু পারছে।
তো গুল হয় লাগবে, ওটা কোনো কথা?
তাই তো গোল হওয়াই লাগবে, এটা কোনো কথা হলো?
বিড়া তেল রিফাইন মানে রিফাইন দিয়ে থুয়ে দে।
হ্যাঁ ভাঙ্গ না, তেল ভিতরে ঢুকবো ওটার। নামাই হেলাম হয়েছে, কালকে রাতে দিয়ে গেছে। তেল দাও, তেল দাও, তেল কিনতে হেলাম। আর তোমরা এই যে তেল নষ্ট করে নিয়ে না, আমার দিবেন মন যায় না তোমার বানাবার।
কে?
তোমরা এই যে তেলটা নিগড়িবার দাও না তো।
আমি তো নিগড়ি বাইতে।
তো যাক, এগুলো বানিয়ে তাও আমার আজকের ব্লগটা রেডি হলো, তাই না? না হলে আজকে দেওয়ার মতো কিন্তু কোনো ব্লগ ছিল না, ভিডিও ছিল না আমার কাছে। তো ভালোই লাগলো বানালো যদি, তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। বাবানের মুখটা তো বাবান দেখাইতেই দেয় না। তো এইগুলো ভেজে তারপরে আমাকে পানি উঠিয়ে দেবো, তারপরে আমি এগুলো মাজা ঘষা করবো। এটা নামাও, এটা হয়েছে।
আর বাঁধাকপির তরকারি দিয়ে খেতে তো দারুণ লাগবে। এ বাবা মাশাআল্লাহ, ফুলে ফুলে উঠছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলছে। যাক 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 যাক, আল্লাহ বাঁচাই রাখুক আমার বাবানকে, আমাকে বানাইয়ে খাওয়াইতে পারবো।
হুম।
হ্যাঁ, বাট আমি তো খাবো না, তেলে ভাজছে এগুলো আমার খাওয়া নিষেধ। তো তোমাদের দাদা ভাই ছেলে মেয়ে ওদের হয়ে যাবে।
আমি এবে কটা ভাজে নিয়ে না এবার নর্মালি
না আমি বেড়াইতে দরকার পড়ে ভাতই খাবো। তো চলো ঠিক আছে।
মানে মিডে তেল দিই, সেই স্বাদ লাগবে।
না ভাল লাগতো না, ভাল লাগতো না মিঠা তেল।
কাঁচা কাঁচা গুন্দাও। মিডে তেল দিলে হবে না।
না না মিঠা তেল দিয়েও ফুলে না, ফুলা না হয় যেরকম করে বানায় নামাবা। ভাঙ্গে দিতা না, ভাঙ্গে দিলে তেলটা ভিতরে যাবো।
দিব না তো, আমি ডুবাইতাছি।
হয়েছে ওইটা ওই পিঠ হয়েছে না, তুলে হালাও, তুললে উপরে ছেড়ে দাও চামচটা। আমি দিয়ে দিই, আমি দিয়ে দিয়ে দিই, তুমি দিতে গেলে তেলের ছিটটা খাবা।
না, ওই কেন ভাজলাম।
এই যে সাইড থনে দিবা, হ্যাঁ হ্যাঁ এই সাইড থনে লাহাই করে সাইড দিবা, যাবো গা।
এই সাইড।
আর পাওয়াটা অল্প কমায়ও দেওয়া লাগতো না। যাক দেখতে পাচ্ছ সুন্দর ফুলে ফুলে উঠছে। হ্যাঁ ওটা নামাও না তাড়াতাড়ি, আমি দেখাই দিই। হ্যাঁ একটা দেখাই দিই খালি।
ফুচকা হয়েছে এটা। শক্ত।
এটা দেখছো ইসে হলো। তো একটু যদি হালকা পাতলা চিনি আর তেল দিয়ে মেখে নিত আটাটা, তাহলে সুন্দর হইতো।